নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি। এইভাবে নিরামিষ পাঁচমিশালি সবজি বানালে টেস্টটা হয় দারুণ, আর বানানোও কিন্তু হয় খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পাঁচমিশালি সবজির রেসিপি। পাঁচমিশালি সবজি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে লাগছে এখানে মিষ্টি কুমড়ো, তাছাড়া নিয়েছি এখানে দুটো কাঁকরোল। সবজিগুলোকে ঠিক এইরকম টুকরো করে কেটেছি। একটা মাঝারি মাপের বেগুনকে কেটে নিয়েছি। তাছাড়া লাগছে এখানে পটল। পটলগুলোকেও কিন্তু আমি ঠিক এইরকম টুকরো করে কেটেছি। পাঁচ ছটা পটলের এখানে ব্যবহার করেছি। আর একশো গ্রাম নিয়েছি এখানে বরবটি। এছাড়াও নিয়েছি আরও কিছু সবজি। আরও কিছু সবজির মধ্যে এখানে আমি নিয়েছি দেখুন কাটোয়ার ডাঁটা। আর ডাঁটার ওপরে শক্ত খোসাটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি এখানে একটা গাজর আর একটা আলু। এই পাঁচমিশালি সবজিতে হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে সমস্ত সবজি কিন্তু এখানে দেওয়া যেতে পারে। নিজেদের পছন্দ মতন সবজি আপনারা এখানে এই সবজি ছাড়াও ব্যবহার করতে পারেন। রান্নার জন্য তেল গরম করে নেওয়ার পর এবার বেশ খানিকটা বাদাম আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। বাদামগুলোকে অনবরত নাড়াচাড়া করে বাদামের রঙটা বদলে যাওয়া অবধি বাদামগুলোকে ভেজে নেব। বাদাম যদি আমরা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে না ভাজি তাহলে কিন্তু বাদাম ঠিকঠাক ভাজা হয় না। অনেক সময় হয়তো বা বাদাম বেশি ভাজা হয়ে যায় বা ভেতর থেকে কাঁচা থেকে যায়। তাই বাদামগুলোকে অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এবার ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোতে শুরু করলে কেটে নেওয়া গাজর, আলু আর ডাঁটাটাকে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো যেহেতু একটু শক্ত হয় আর সেদ্ধ হতে একটু সময় বেশি নেয়, তাই প্রথমে এই সবজিগুলোকে আমরা একটু ভেজে নেব। সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতন আদা আর এক চামচ মতন জিরে বেটে নিয়েছিলাম। এবার আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটাকে একটু সবজির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর বাদবাকি যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলোকে এখানে একই সাথে দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে আমরা তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
তিন চার মিনিট সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা প্রথমেই দিলে সবজি থেকে জল ছেড়ে যায়, তাই সবজিগুলো কিন্তু ঠিকঠাক ভাজা যায় না। এই সময় আমাদের লবণটাকে দিতে হবে। এবার লবণটাকে দিয়ে সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। একটা ঢাকা দিয়ে দেব আর একদম লো ফ্লেমে রেখে এবার সবজিটাকে আমরা একটু রান্না করব। লবণ দেওয়ার জন্য সবজি থেকে এবার জল ছাড়তে শুরু করবে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, লবণ দেওয়ার জন্য সবজি থেকে অল্প অল্প জল ছেড়েছে আর সবজিগুলোও কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে। এবার সবজিগুলোকে ঢাকা খোলা অবস্থায় আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। সবজি সেদ্ধর জন্য এবার দিয়ে দেব হাফ কাপ মতন জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দেব আর একদম লো ফ্লেমে রাখবো যতক্ষণ না সবজিটা ভালো করে সেদ্ধ হচ্ছে। সবজি সেদ্ধ হতে থাক, ততক্ষণ আরও একটা মশলা আমরা বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ মৌরি, তার সাথে নিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এবারে মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে আমরা একটু ভেজে নেব। তবে মশলা খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে মশলার ভাজা গন্ধটা নষ্ট হয়ে যাবে। মশলা যখন হালকা লালচে রং ধরবে, একটা সুন্দর ভাজা গন্ধ বেরোতে শুরু করবে, তখন কিন্তু মশলাগুলোকে আমরা ভালো করে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এই মশলাটাকে একটা শুকনোভাবে পাউডার তৈরি করে নেব। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে একটু চেক করে নিচ্ছি। মনে হচ্ছে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব একটা সময় বেশি লাগে না এই সবজিগুলো সেদ্ধ হতে, মোটামুটি সাত আট মিনিটের মধ্যে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন মিষ্টি, খানিকটা ঘি, ভেজে নেওয়া বাদাম আর তার সাথে ভেজে নেওয়া যে মশলার গুঁড়োটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটাকে দিয়ে দেব। সমস্ত কিছুকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব আর সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আরও চার পাঁচ মিনিট আমরা রান্না করব। ঘি, ভাজা মশলার গন্ধ যাতে এই সবজির মধ্যে ভালো করে বসে যায়। দেখুন, চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এই রকম বেশ গামাখো গামাখো হবে। আর একটু ঝোল মনে হলেও সবজিটা ঠান্ডা হলে এই ঝোলটা কিন্তু একদম বসে যায়। সবজি এবার আমরা নাবিয়ে নিতে পারি। গরম গরম খিচুড়ির সাথে এই বর্ষার দিনে এই রকম পাঁচমিশালি নিরামিষ সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়াও ডাল ভাতের সাথে বা রুটি পরোটা লুচির সাথে এই রকম সবজি বানিয়ে নিলে আপনারা কিন্তু বেশ তৃপ্তি করে খাবেন। তাছাড়া ঠাকুরের ভোগেও কিন্তু এইভাবে খুব সহজে নিরামিষ তরকারি বা নিরামিষ সবজি আপনারা বানিয়ে দিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ সবজির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।